দর্শক, mobile servicing এর জন্য বাংলাদেশে তথা ঢাকার মধ্যে সবথেকে বড় মার্কেট মোতালেব প্লাজা। এখানে রয়েছে শত শত mobile servicing সেন্টার। আপনার হাতের দামি ফোনটি যে কোনো কারণে নষ্ট হয়ে গেলে সেটা কোথা থেকে রিপেয়ারিং করবেন বা কোথা থেকে মেরামত করবেন, এর জন্য চলে আসতে হবে ঢাকার হাতিরপুলে। দর্শক, এখানকার সবথেকে ট্রাস্টেবল এবং একটি নামি দামি প্রতিষ্ঠান হচ্ছে আইফিক্সড ফাস্ট। তারা মূলত দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে mobile servicing এর কাজগুলো করে থাকে। mobile servicing এর পরে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে তারা আবার পুনরায় বিনা টাকায় রিপেয়ারিং করে দিবে। তো আজ আমরা জানবো আইফিক্সড ফাস্টের কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের এখানকার mobile servicing সম্পর্কে আরো বিস্তারিত। তো আপনাদের iFix first mobile servicing সেন্টারে আপনারা মূলত কি কি mobile servicing করে থাকেন?
সকল ধরনের অ্যান্ড্রয়েড এবং আইফোনের কাজ করে থাকি।
আচ্ছা, তো আপনাদের এখানে আপনারা যে আইফোনের কি কি কাজ করেন?
আইফোনে যেমন গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, তা ব্লু স্ক্রিন, এরপরে যায় আপনার ওই র্যাক র্যাক আসে, স্টোরেজ চেঞ্জ, সিপিইউ চেঞ্জ এবং সব ধরনের ডেড ইস্যু।
আচ্ছা, এবং অ্যান্ড্রয়েড ফোনের কি কি কাজ করেন?
অ্যান্ড্রয়েডের স্টোরেজ জনিত সমস্যা, সিপিইউ সমস্যা, সিপিইউ চেঞ্জ, স্টোরেজ চেঞ্জ, এরপর dead issue, power issue, network issue, all section.
আচ্ছা, এখান থেকে আমি mobile servicing করার পরে নিয়ে গেলে পরে একদিন দুই দিনের মধ্যে সেম প্রবলেম দেখা দিলে কি করবেন?
হ্যাঁ, আমরা আমাদের কাজের কন্ডিশন থেকে এক মাসে গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, এক মাসের গ্যারান্টি।
হ্যাঁ, সমস্যা হয় আমরা আবার বিনা টাকায় নতুন করে রিপেয়ার করে দিয়ে থাকি।
এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় বিনা টাকায় আবার। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে আসার জন্য একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, আর আমাদের শপ হচ্ছে ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে দুশো সাত আট
আচ্ছা, শপ নম্বর হচ্ছে দুইশো সাত আট।
সাত আট।
আইফিক্স ফাস্টের তো মোতালেব প্লাজায় অনেকগুলো শোরুম রয়েছে, অনেকগুলো দোকান রয়েছে।
আমাদের এটা হচ্ছে মেইন ল্যাব।
এটা হচ্ছে মেইন ল্যাব, দ্বিতীয় তলায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায়।
আচ্ছা, এই মোতালেব প্লাজায় mobile servicing এর অনেক অনেক দোকান রয়েছে এবং এই মোতালেব প্লাজাকে বলা হয় mobile servicing এর হসপিটাল।
জি হ্যাঁ,
তো আপনাদের কাছে অন্যান্য মানে সার্ভিসিং সেন্টার রেখে আপনাদের কাছে কেন আসবে?
আমাদের এখানে আছে কাস্টমার সার্ভিস ভালো পাই এই কারণে।
আচ্ছা, সার্ভিস ভালো পায় তাই তো?
জি জি, আর সবচেয়ে বড় সার্ভিস হচ্ছে আমরা আমাদের কাজের ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে।
দেখা গেছে আমরা আজকে একটা কাজ করে দিলাম, কালকে পরশু ওই সেম সমস্যা হয়ে গেছে, ওটাতে আমরা আবার সমাধান না করতে পারি, আমরা সব টাকা ক্যাশব্যাক দিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এখানে যারা আসবে ঢাকার বাইরে থেকে কি মানে সরাসরি এসে সার্ভিস নিতে হবে না অনলাইনে ব্যবস্থা আছে?
জি, আমাদের অনলাইনে কুরিয়ারের ব্যবস্থা আছে, সুন্দরবন আছে, পাঠাও আছে।
আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিসে যদি ফোন আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেয় আপনারা সার্ভিসিং করে আবার ওই ঠিকানায়।
হ্যাঁ, আমরা পেয়ে যাবো, আবার ওইটা কিনে পাঠিয়ে দিব।
ওকে, আর যদি সরাসরি এসে সার্ভিসিং করে নিতে চায় সেক্ষেত্রে করে নিতে পারবে।
হ্যাঁ, তাও পারবে। হ্যাঁ, অবশ্যই পারবে।
ভাই, আপনারা তো mobile servicing করেন, কিন্তু করার পরে তো হিউজ টাকা ডিমান্ড করেন
জি না না, আমাদের কাজের উপরে টাকা নিই আমরা, কাজের উপরে আমাদের অবশ্যই কম নেই।
কাজের উপরে, মানে অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে তো কম নেন। আচ্ছা, ওকে,
আমাদের এখানে ওভার টাকা নেওয়া হয় না, কাজের কন্ডিশন থেকে টাকা বিল করা হয়, এর বাইরে অতিরিক্ত টাকা নেওয়া হয় না।
আচ্ছা,
এখানে
ওকে। এইখানে মোবাইল মোবাইলে কি কি সমস্যা নিয়ে মানুষ বেশি আসে?
বেশিরভাগ পাওয়ার ইস্যু নিয়ে আসে, ডেড হয়ে যায়, তারপর অন্য জায়গায় দেখাই, এরপরে না পারলে আমাদের এখানে নিয়ে আসে।
আচ্ছা, এখন বর্তমানে বিভিন্ন ফোনের গ্রিন ইস্যু, ডিসপ্লে হোয়াইট হয়ে যায়, এই সমস্যাগুলো কি সমাধান হবে?
হ্যাঁ জি, জি ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা mobile servicing করাতে চায় তাদের উদ্দেশ্যে?
আমরা তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আমাদের এখানে যে আত্মবিশ্বাস নিয়ে মানুষগুলো আসে সার্ভিসিং করার জন্য, দেখি আমরা যে সার্ভিস দিচ্ছি এটা অন্য কোনো শপে দিবে না। যেমন কাজের ওয়ারেন্টি, এরপর যে কাজ যদি না হয় আবার ক্যাশ টাকা ব্যাক দিয়ে দেওয়া, এরপর যে আমরা যে ব্যাটারিগুলো লাগে এক বছর ছয় মাস এগুলো যে ওয়ারেন্টি দিয়ে থাকি এগুলো অন্য শপে দিচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.